বাংলার প্রথম নববর্ষ অবশ্যই অনেক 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 বেশি হ্যাপি। আর সকলকে শুভ নববর্ষ জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে। নাগরিক পার্টির পক্ষ থেকে দেশবাসীকে এটাই বলবো যে সবাই যখনই কোনো কোনো অন্যায় দেখবেন, আমাদেরও আমাদেরও যদি কখনো কোনো অন্যায় দেখেন যে না আমরা বিতর্কিত কিছু করছি, সমালোচনা করবেন। যে কোনো দলে সমালোচনা থাকা জরুরি, সমালোচনা করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সমালোচনা শুনে নিজেদেরকে শুধরে নিতে, কারণ আমরা নতুন দল, অনেক ভুল ত্রুটি থাকবে, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং সর্বদা আমাদের পাশে থাকবেন যেভাবে পাশে ছিলেন গণ অভ্যুত্থানে। এটা বিপ্লবীদের প্ল্যাটফর্ম, এই দলের সকল বিপ্লবীরাই আছে, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট এখন আমাদের অনেক বেশি জরুরি। শুভ নববর্ষ।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। স্বাধীন বাংলাদেশে এই প্রথম আমরা নববর্ষ উদযাপন করছি। আমি অন্যান্য রাজনৈতিক দল সহ পুরো বাংলাদেশের মানুষকে আসলে এক হওয়ার আহ্বান করব এই নববর্ষের মাধ্যমে। আমি চাই আগামী দিনগুলিতে সব রাজনৈতিক দলগুলি একত্রে ঐক্যমত হয়ে একটি সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলব। এমন বাংলাদেশ আমরা চাই যে বাংলাদেশে আর কোনো বিভাজন থাকবে না। প্রতিটা রাজনৈতিক দল সহ সব স্তরের মানুষজনের মতামতের ভিত্তিতে আমরা একটা সুন্দর নির্বাচন পরিবেশে এগিয়ে যাব এবং বাংলাদেশটাকে বিনির্মাণে, সংস্কারে আমরা সবাই এগিয়ে আসবো। সবাইকে শুভ নববর্ষ।